বলো, এই ছাদে থাকতে হলে আমাকে একটা কবিতা শোনাতে হবে, বলো।
Twinkle, twinkle, little star, high on the party wall, up above the whole so high, like a diamond in the sky.
Wow, খুব সুন্দর, খুব। কি গাছ বলো?
মামা, এই সবাই টাকা একটা নিচে একটা বেবি, ওইটা নেব।
সবেদা গাছ। হ্যাঁ, নো নো, কোনো বেবিকেই নেওয়া যাবে না এখান থেকে, তাহলে আমাদেরকে আর ছাদে আসতে দেবে না। এটা কি আমাদের গাছ? তুমি বোঝো না, এটা তো মানুষের গাছ।
মামা, এইগুলো কি গাছ?
কোনগুলা?
ওইটা নিচে, ওইটা নিচে ডালিম গাছের বাচ্চা হয়েছে।
ঢেঁড়স, ঢেঁড়স গাছ ওগুলা। আচ্ছা, ডালিম গাছের বাচ্চা হয়েছে। হ্যাঁ ঠিক, এটাও ডালিম গাছ মা।
এইটা কি?
হ্যাঁ হ্যাঁ, ডালিম ফুল হয়েছে।
ডালিম ফুল হয়েছে। চলো তো আমরা এই দিক থেকে ঘুরে আসি।
এদিকে ঘুরে আসি, ওদিকে দূরে আসো, দূরে আসো। জানো এটা কয়তলা? সাততলা। তুমি ওখানে গেছো পাগল? হ্যাঁ, এটা কি বলো?
লেবু গাছ,
নো নো নো, সুন্দর করে বলো। তোমাকে কি এনে খাওয়াই?
ও লেবু,
লেবু না, আবার বলো।
অরেঞ্জ।
অরেঞ্জ না মা, এটা মালটা। হ্যাঁ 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 হ্যাঁ, রস করে খাওয়াই তো সেটা।
মালটা আমি খাও না রস করে।
আপনি ড্রেসের পাঞ্জাবি আছে না?
এই নাও, এই যে মাখানো ভাত নাও। এই যে আমি তোমাকে মাখাই দিচ্ছি, ও নিবা না? তাহলে ওই যে ভাত রয়েছে, ওই যে, ওই দেখো, ওই দেখো প্লেটে ভাত দেখেছো? হ্যাঁ, এই যে আমার মা খাবে, খাও। ওখান থেকে নিয়ে একটু ডাল দিয়ে মাখাও। এই তো লক্ষ্মী শোনা আমার। তাহলে দুইটা ভাত খেতে হবে আর এক গ্লাস করে পানি খেতে হবে। এরকম করে খেতে হবে। হ্যালো, যাও।
তখন এগুলো খাই।
ওগুলো কি খায়? হয়েছে থাক। ওটার নাম কি?
এটার নাম টমেটো।
টমি। হেলদি খাবার খাচ্ছ বাবা। এটা কি? এটার নাম কি?
বেগুন।
এটার নাম বেগুন। আচ্ছা।